আসসালামু আলাইকুম। এই শীতকালে গ্রামগঞ্জে অথবা শহর বাজারে সবচেয়ে একটা জনপ্রিয় পিঠা পাওয়া যায়, সেটা হচ্ছে সিন্নি। আমাদের গ্রামগঞ্জে শহরে সিন্নি নামে পরিচিত। এই
আর ছিন্নি নেমে গেছে, তাহলে এখন ছিন্নি নেবে।
আমরা আপনাদেরকে দেখাবো একটা সিন্নি কিভাবে প্রক্রিয়াকরণ করে ফুল প্রসেস করে তৈরি করা হয়, কত সময় লাগে এবং কত টাকা কিভাবে কি করে দিয়ে তৈরি করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন এবং ফলো করবেন। আমাদের মুরইল বাজারে আপনারা দেখতে পাচ্ছেন তৈরিকৃত আটা বা বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসা আটা আপনার এই ইয়াতে ঢালানো হচ্ছে এবং চারিদিকে সমান করে পাত্রে রাখা হচ্ছে স্টেতে, যা আপনার পরবর্তীতে তেল দিয়ে বিভিন্ন ধরনের একদম সমান করে চুলার ভিতরে রাখা হয় এবং 1 ঘন্টা পর উল্টে দিয়ে আবার কিছুক্ষণ রাখার পর একদম ফুল প্রসেস সিন্নি বের হয়ে আসে। তা হতে মিনিমাম 1 ঘন্টা প্রায় সময় লাগে এবং অত্যন্ত স্বাদের একটা জিনিস। আপনারা যদি কেউ তৈরি করতে চান বা নিতে চান অবশ্যই চলে আসবেন মুরইল বাজার কালাম হুজুরের দোকানে।
এটা ভিডিও করে ওই সারা দিবে।
ঠিক করে থাকো,
কাপড় নাই,
কাপড় নাই, খালি চিনি আর হাত। না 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 না,
একদম বানানো শেষ। এখানে চিহ্ন দেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের, তারপর এই চুলাতে সিন্নি রাখা হচ্ছে। একসাথে অনেকগুলো সিন্নি রাখা যায় চুলাতে। দেখুন চুলার ভিতরটা কীরকম, একদম খুবই গরম টকবগে এখানে তেল পড়তে।
তখন লিয়ে আই কি বুঝাবেন কোটা কেন থাকবেন না।
আমরা এখন কথা বলবো কারখানার মালিকের সঙ্গে এবং সমস্ত কিছু জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, এখানে চিনি মানে কত করে কি?
বলেন। 80 টাকা করে প্লেট, 2.5 কেজি থেকে 3 কেজি আটার 1 ঘন্টা সময় লাগে।
আড়াই কেজি, 2.5 কেজি থেকে 3 কেজি একটা প্লেটের।
হ্যাঁ, একটা প্লেটে সময় 1 ঘন্টা সময় লাগে
আর সময় 1 ঘন্টার সময়।
একটা সিন্নি হতে।
এখান থেকে মানে দূর দূরান্ত থেকে সবাই আসে না?
হ্যাঁ, সান্তার থেকে আসে, বগুড়া থেকে আসে, দুপসাই থেকে আসে, নওগাঁ থেকে আসে।
এবং কেউ যদি আটা নিয়ে আসে তাহলে এখানে বেনা দিবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আটালে আসলে এখানে মেকাতার ব্যবস্থা আছে।
আটা নিয়ে আসলে এখানে তারা মেখে দিবে, মেখে তৈরি করে দিবে একদম। এটা হচ্ছে মুরইল বাজার, আদমদিঘি, বগুড়া।
পূবালী ব্যাংকের পূর্ব দিকে।
হ্যাঁ, পূবালী ব্যাংকের পূর্ব দিকে।